গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর হাসি মুখে কেন কথা বলছি? অবশ্যই রোহনকে নিয়ে কথা বলবো, হ্যাঁ, তবে সোনামাকে নিয়ে বলার সময় আমার হাসিটা আর কিন্তু আর বেরোবে না। কেন বলো তো? আগে সোনামাকে নিয়ে কিছু বলি, তারপর রোহনকে নিয়ে বলবো। সোনামার লাইফটাই কিন্তু এখন খুব চিন্তার বিষয় হয়ে রয়েছে সত্যি করেই। কারণ দেখো, একটা ছোট্ট ফুলের মতো বাচ্চা, তার প্রথম জন্ম থেকেই কিন্তু তার জীবনে স্ট্রাগল আর স্ট্রাগল, তাই না? একটা ছোট্ট বাচ্চাকে তার বাবা মা ফেলে দিয়ে চলে গেল। জানি না সত্যি মিথ্যে কিন্তু আমরা জানি না, যা ভিডিওতে দেখেছি সেটা নিয়েই কথা বলছি। আর রাস্তার ফুটপাতের ধারে বসিয়ে দিয়ে চলে গেল। সেখানেও কিছু মানুষ তাকে নিয়ে ব্যবসা করতে চেয়েছিল, রোহনের সাথে মারপিট হলো, রোহন তাকে নিয়ে চলে এলো তার বাড়িতে। কিন্তু বাড়িতে আসার পরেও সেই ছোট্ট বাচ্চাটাকে, একটা সাত আট মাসের ছ সাত মাসের বাচ্চাকে তিল তিল করে আজকে তিন বছরে নিয়ে আসা কিন্তু চারটিখানি ব্যাপার নয়, উইদাউট মা। সত্যি করেই তার তো মা ছিল না। তো তারপরেও রোহন কিন্তু তাকে মা বাবা দুজনের যত্ন দিয়ে সুন্দর করে কিন্তু সাজিয়ে গুছিয়ে কিন্তু বা মানে তিন বছরে মানে পরিণত করে দিল। আজকে প্রায় তিন বছর, আড়াই তিন বছর বয়স হয়ে গেল সোনামার। এই রোহন হচ্ছে তার বাবা, তার মা। যদিও তার ঠাকুমা ঠাকুরদা মানে বাবা মা, রোহনের বাবা মারা রয়েছে, তবুও রোহনের কাকা কাকিমা দিদি যাই হোক যারা এই পরিবারের সবাই রয়েছে, তবুও তো রোহন একাই মানুষ করছে মেয়েটাকে। তো সেই বাচ্চাটার এখন উভয় সংকটে পড়েছে, না বাড়িতে রাখতে পারছে, না অন্য কোথাও রাখতে পারছে, লোককে জানানো যাচ্ছে না। কেন বলো তো? এই সেই কুটিল কুটিল সব বন্ধুদের জন্য। সত্যি আজকে সেই বন্ধুগুলোকে নিয়ে রোহন ভয় পাচ্ছে তার সন্তানটাকে। আর সেই সন্তানটাকে দেখিয়ে দেখিয়ে এই প্রত্যেক কটা বন্ধু কিন্তু সুন্দর করে তাদের চ্যানেল দাঁড় করিয়েছে। কেউ মনিটাইজেশন অন করেছে, কেউ তার রিচ ডাউন হয়ে যাচ্ছিল, বাড়িতে এসে ভাত খেয়ে থেকে শুয়ে সোনামাকে নিয়ে ভিডিও করে ছাদে গিয়ে বাগানে ঘুরে এখানে ওখানে দেখিয়ে দেখিয়ে কিন্তু সে তার রিচ আপ করেছে। এগুলো কিন্তু আমরা সবাই চোখে দেখেছি। এমন না যে রোহন এগুলো মিথ্যে কথা বলছে, কারণ আমরা এগুলো প্রত্যেকে চোখে দেখিয়েছি। এই যে যে কটাই ফ্রি মোশনের এই ওদের ওখানকার মানে ওই লক্ষ্মীকান্তপুরের আশেপাশের সব বন্ধুরা, বাইরে থেকে যারা ফ্রি মোশনের কাজ করে তারা অনেক ভালো, অনেক ফ্রি মোশনের রফিক, রফিকের নাম তো প্রথমে করতে হয়, বাপ্পা, তারপর ফিরোজ হাসান, এদের তুলনা হয় না, এদের তুলনা হয় না। আর এই যে দেখছি কটা গুজগজিয়ে ওঠা ফ্রি মোশন, যারা রোহনকে দেখে দেখে হঠাৎ করে লোকের ভালো করতে গেছিল, বাবা, যাদের মনের মধ্যে এইরকম দু নম্বরই জিনিসপত্র ঘোরে, তারা কখনো মানুষকে হেল্প করতে পারে না। তা সেই জন্য এই কমেন্ট বক্সে এসে লিখে গেছিলো যে দিদি ওরা দুশো একশো টাকা দেয় যাদেরকে নিয়ে ভিডিও করে, তারপর বাকি টাকাটা নিয়ে নেয়। ছি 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 ছি, এটা দেখে শুনে না আমার এদের প্রতি পুরো ঘেন্না হয়ে গেছে, বিশ্বাস করো ঘেন্না হয়ে গেছে। আমি কিন্তু এদের সবাইকে খুব ভালোবাসতাম আর রেসপেক্ট করতাম যে এরা এইটুকুটুকু বাচ্চারা এত সুন্দর কাজ করছে। সবার মন থেকেই এরা প্রায় মুছে যাবে আর কদিন বাদে, কারণ যা নোংরামোটা একটা অসুস্থ মানুষের সাথে করেছে। অসুস্থ মানুষ হিসাবে দেখে যদি ওরা, অসহায় মানুষ হিসাবে দেখে যদি ওরা এই সময় রোহনের পাশে এসে দাঁড়াতো না, এদেরকে সবাই ভালোবাসতো। আজকে যারা রোহনের পাশে আছে তারা প্রত্যেকে এদেরকে সাপোর্ট করতো। আর আজকে এদের জন্য সোনামা কোথায় আছে সেটা বলতেও আমার মানে আমাদের সকলের ভয় লাগছে।
যদিও আমি জানি, কিন্তু তবুও বলবো না। কেন বলবো? একটা ছোট্ট বাচ্চার প্রাণ সংশয়, ছি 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 ছি। আমি শুধু ভাবছি এরা মানুষ, কোনো সময়ের জন্য এরা মানুষ না। মানুষ হলে এইরকম কাজ করতে পারতো না। একটা ছোট্ট বাচ্চাকে দেখিয়ে দেখিয়ে ভিডিওতে সমস্ত দিন ওরা সোনামা সোনামা সোনামার ভিডিও বানিয়েছে, আর সেই সোনামাকেই কিডন্যাপ করার চিন্তা ভাবনা করছে। ভাবা যায় কত দূর মানে মস্তিষ্কটা খারাপ হলে পরে এই ধরনের কাজ করে, বিকৃত মস্তিষ্ক এদের। না হলে রোহনকেও চেয়েছিল মেরে ফেলতে, পারলে রোহনকে মেরেই ফেলতো, কিন্তু সেই জায়গা থেকে বাঁচিয়ে দিয়েছে লিসান। লিসানের মতন একটা দাদা তার পাশে এসে থেকেছে বলে। আর তার সাথে সাথে হচ্ছে এই অডিয়েন্স, এই অডিয়েন্সরা যদি না থাকতো রোহনের পাশে, রোহন যে আজকে কী অবস্থায় গিয়ে দাঁড়াতো সত্যি কেউ বলতে পারছে না। ভাবো তাহলে তোমরা যে বাচ্চাটা কোথায় আছে সেটা বলতেও রোহন ভয় পাচ্ছে, কারণ রোহন জানে যে আজকে যদি আমি বলে এখান থেকে চলে যাই তো রোহন মানে বাঁচানোর মতন মানুষজন খুব কম পাওয়া যাবে, লিসানও নেই রোহনও নেই। তো সেই সুযোগে কে যে কি করতে পারে সেটা কিন্তু রোহন খুব ভালোই বুঝে গেছে। না হলে রোহনকে যখন এই অবস্থা, যার মানে লিভারটার ওই মানে পরিস্থিতি, যার মানে অ্যালকোহল কেন কোনো কিছু খাওয়াই বারণ, সেখান থেকে তাকে এনে বিয়ার খাইয়েছে, মানে ওই ক্যান ক্যানে করে কী সব আনে বিয়ার ফিয়ার সেগুলো খাইয়েছে, আর সেটা আবার ওকে না জানিয়েই ভিডিও করেছে। কত বড় ক্রাইম করেছে বলো তো, এটা বিশাল বড় ক্রাইম। রোহন যদি চাইতো না ওর চ্যানেল ট্যানেল উড়ে যেত, প্লাস ও নিজেও থাকতো কিনা বাড়িতে তার কোনো মানে সন্দেহ আছে। তারপর তারা আবার সব বড় বড় কথা বলতে বসে পড়ছে ভিডিও করে করে। অবাক লাগে, সত্যি অবাক লাগে। তোমাদের নিজেদের একটা মানে সামান্য কমন সেন্স থাকলে তোমরা সোশ্যাল মিডিয়ায় সেই কাজটা করতে না, যেখানে তোমাদের প্রত্যেকের নিজেদের একটা করে চ্যানেল রয়েছে। আজকে সেই চ্যানেলগুলো কোন জায়গায় গিয়ে দাঁড়াবে সেটা তোমরা খুব ভালো করেই বুঝতে পারছো, যদিও তোমাদের চ্যানেলের প্রতি কোনো রকম কিছু আছে বলে মনে হয় না। তো যাই হোক, অন্যরকম কাজ করো, নিশ্চয়ই ভালো কাজ করলে সমস্ত মানুষ তোমাদের পাশে থাকবে। যেটা করছিলে সেরকমভাবে যদি সত্যিকারের মানুষের পাশে এসে দাঁড়াতে পারো, তোমাদের পাশেও নিশ্চয়ই মানুষ থাকবে। রোহনের পাশে কেন আজকে এত মানুষ? রোহন যদি চিটিংবাজ হতো তাহলে রোহনের পাশেও থাকতো না কেউ, থাকতো না। রোহন নিঃস্বার্থভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, নিঃস্বার্থভাবে। আমরা অনেক ভিডিও দেখেছি যেখানে রোহন গিয়ে কেঁদে ফেলেছে। এই কিছুদিন আগেই রিঙ্কুর বাড়িতে গেছিল, রিঙ্কুই তোর নাম মেয়েটার মনে হয়, তার হাজব্যান্ড বিছানায় শয্যাশায়ী ছিল, কোনো চিকিৎসাই আর তার কোনো কিছু কাজ করার মতো না। ঠিক সেই সময় রোহন গিয়ে পাশে দাঁড়িয়েছে, তাকে আর্থিক সাহায্য করেছে। তো সেই সব মান সেই মানুষের কোনো দিন ক্ষতি হয় হয় না, শত চেষ্টা করলেও কেউ ক্ষতি করতে পারে না। ঠিক ভগবান কোনো না কোনো দিক দিয়ে তাকে বার করে দেবেই দেবে। আজকে রোহন গেছে হায়দ্রাবাদ। আজ আমি জানলেও আমি কিন্তু বলিনি এতদিন ধরে, আমি কিন্তু জানি রোহন কোথায় যাবে, কি ট্রিটমেন্ট হবে, সবটাই আমি জানি, কিন্তু বলবো না। কেন বলবো না? রোহনের স্বার্থে বলবো না, কারণ যা আগেরবার হয়েছে তা যদি পুনরা মানে আবার পুনরাবৃত্তি ঘটে তাহলে রোহনকে বাঁচানোই সম্ভব হবে না। আর আমরা চাই রোহন বেঁচে আসুক। রোহনের মধ্যে বাঁচার যে চাহিদাটা সেটা কিন্তু আমরা ওর চোখে মুখে দেখতে পাচ্ছি। আর সকাল রাত দুটোর সময় উঠে রোহন আর লিসান দুজনে বেরিয়ে পড়েছে ঠান্ডার মধ্যে, প্রচণ্ড ঠান্ডা। তারপরে ওদের ওখানে তো আরও বেশি ঠান্ডা, আমাদের কলকাতায় ঠান্ডা অনেক কম, আর ওদের ওদিকে অনেক ঠান্ডা, কারণ মাঠ ঘাট গাছপালা ওদের ওখানে ভর্তি, তো সেখানে ঠান্ডাটা একটু বেশি। দুটোর সময় উঠে তিনটের মধ্যে ঘর থেকে বাড়ির থেকে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে সেখানে এয়ারপোর্টে এসছে। এয়ারপোর্টে আটটার পর ওদের আটটা সাড়ে আট সাড়ে আটটা নাগাদ ওদের ফ্লাইট ছিল। তারপরে তারা বেরিয়ে পৌঁছে গেছে হায়দ্রাবাদ। এতক্ষণে রোহনের চিকিৎসাও হয়ে গেছে, মানে চিকিৎসাও শুরু হয়ে গেছে, ওরা হসপিটালের উদ্দেশ্যেও বেরিয়ে গেছে, সব খবর পেয়ে গেছি। কিন্তু পেলে কি হবে, কোন হসপিটালে হচ্ছে না হচ্ছে সেটাও আমি বলবো না। যদি রোহন আর বা লিসান বলে তাহলে নিশ্চয়ই আমরা সেটা নিয়ে আলোচনা করব, কিন্তু যতক্ষণ না ওরা ওদের কাছ থেকে আপডেট পাবো ততক্ষণ পর্যন্ত কিছুই বলবো না। আর রোহন কিন্তু বারবার একটা কথাই বলেছে যে আমি যাচ্ছি সম্পূর্ণ খালি হাতে, আজকে তোমরা যদি সবাই পাশে দাঁড়াও তাহলে আমি চিকিৎসা করে ফিরে আসতে পারবো, আমি সোনামাকে নিয়ে বাঁচতে চাই, মানুষের পাশে দাঁড়াতে চাই। এই কথাগুলো যখন বলছে না, আমি ওর মুখটার দিকে তাকিয়ে আছি, ওর কিন্তু মারাত্মক কষ্ট হচ্ছিল কথাগুলো বলতে, মারাত্মক কষ্ট হচ্ছিল, ওর মুখ দেখেই বোঝা যাচ্ছিল ওর কথা বলতে কষ্ট হচ্ছে। তারপরে বলছে লিসান্দা তুমি বলো, আমি আর বলতে পারছি না। আর তারপরে ওর দিকে সবাই দেখছে, একটা ক্যামেরাতে একটা মানুষ যদি কন্টিনিউ কথা বলে তাহলে কিন্তু লোকজন একটু দেখে, তো সেরকম ওর দিকে দেখছিল, ওর নিজেরও একটা অস্বস্তি লাগছিল, প্লেনের মধ্যে বসে বলছিল। তাই জন্য আমিও জোর হাত করে প্রত্যেককে বলবো, যারা যতটুকু সাহায্য করতে পারবেন প্লিজ রোহনের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে রোহনকে একটু সাহায্য করার চেষ্টা করুন। যে যতটা পারবেন, একশো দুশো পাঁচশো হাজার, যার যতটা ক্ষমতা তা সে ততটা একটু রোহনের রোহনকে দিয়ে একটু সাহায্য করো, এটুকু নিয়ে আমি বলতে চাই। তো আমরা কেউ স্ক্যানারও লাগাবো না, কেউ জিপে নাম্বারও দেবো না, কেউ ফোনপে নাম্বারও দেবো না। আর না না দেওয়ার জন্য কান্নাকাটি করবো, ঝগড়া করবো, মারামারি করবো না, আমাদের সেই প্রয়োজনটা নেই। তো জানি না এর বন্ধুদেরকে বন্ধুদের এমন করুণ দশা কিনা যে যেখানে তাদের নিজেদের স্ক্যানার দিতে হচ্ছে, এই জিপে নাম্বার পর্যন্ত দিতে হয়েছে। সত্যি আমি যেদিনকে দেখেছি সঙ্গে সঙ্গে স্ক্রিনশট তুলে আমি পাঠিয়ে দিয়েছিলাম লিসানকে যে দেখো কি করছে এরা, খবরদার খবরদার, এই কাজটা করতে দেওয়া যাবে না। তো স্বাভাবিকভাবেই তখনই রোহন লিসান বলেছে এটা তো ঠিক না, এটা তো উচিত না, কেন দেবে, কেন দেবে, সবাই তার নিজের নিজের number, GPay number, PhonePe number কেন দেবে? এই সুযোগে তারাও দুটো পয়সা লুটে পুটে নেবে নাকি মানুষের কাছ থেকে? তাও কিন্তু ওই জিপে নাম্বার দেখেও কিন্তু মানুষ ওখানে টাকা পাঠিয়েছে, সেই টাকা কি রোহনের হাতে এসে পৌঁছেছে? ঘন্টা একটা টাকাও রোহনের কাছে এসে পৌঁছায়নি। তাহলে ভাবো আজকে যদি এই এতগুলো বন্ধুর কাছে এরকম জিপে ফোনপেতে টাকা আসতো, সেই টাকাগুলো কিন্তু রোহন একটাও পেত না, পেত কি? পেত না। তো সেই জন্য রোহন প্রথমেই এটা স্টপ করে দিয়েছে, কারণ রোহনের সত্যি করেই প্রয়োজন, চিকিৎসার প্রয়োজন। আর এই প্রয়োজনটা মেটাতে আমরা সবাই যদি একটু একটু করে সাহায্য করি তাহলে রোহনের চিকিৎসার অভাব হবে না। আজকে রোহন যখন যাচ্ছে, রোহন কিন্তু বলছে যে আমি কিন্তু খালি হাতেই প্রায় যাচ্ছি, খুব কম টাকা নিয়েই রোহন গেছে, কারণ খুব বেশি টাকা তো ওঠেনি এখনো পর্যন্ত, অনেকেই টাকা এখনো পর্যন্ত হয়তো দেয়নি, দিতে পারেনি।
তবু বলবো আপনারা সবাই যার যতটুকু সামর্থ্য রোহনকে দিয়ে একটু রোহনের চিকিৎসার খরচটা অন্তত তুলে দিন। রোহন এবং লিসান সবটাই, সব জিনিসটাই কিন্তু তুলে দেবে। কি খরচ হলো, কি টেস্ট হলো, কোথায় থাকলো, কোন ডাক্তার দেখালো, কোন হসপিটাল দেখছে, কি কি টেস্ট হয়েছে, কি চিকিৎসা হয়েছে, যদি ভর্তি হতে হয় তো সেখানকার সমস্ত কিছু আপডেট কিন্তু রোহন এবং লিসান তাদের চ্যানেল থেকে দেবেই দেবে। তো আপনারা সবাই একটু পাশে এসে দাঁড়ান, যতটুকুনি পারবেন ততটুকুনি রোহনের কাছে অনেক অনেক। আর রফিকের কথা তো বলার মতো না, ও যে এইভাবে পাশে দাঁড়িয়েছে এটা কিন্তু অনেকেই করতে পারবে না। এইরকমই বন্ধু দরকার, এইরকমই বন্ধু দরকার। কত দূর থেকে একটা মানুষ রোহনের পাশে দাঁড়িয়ে আছে, ভাবা যায়? তার হাজবেন্ড ওয়াইফ দুজনে মিলে কি সুন্দর করে কথা বলে, ভিডিও করে, অপূর্ব লাগে দেখতে। আমি মেনশন করে দেবো ডেসক্রিপশানে, তোমরা কিন্তু ওই চ্যানেলটা অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে। মানে ওরা দুজনে এত ভালো, এত সরল সাদাসিধে, এত সুন্দর করে কথা বলে, মনটাই তোমাদের আলাদা রকম হয়ে যাবে, মনটাই আলাদা হয়ে যাবে। যা এখন ইউটিউবে নোংরামো দেখছো তার থেকে সরে আসো, তার থেকে সরে আসো, মন টনগুলো ভালো হয়ে যাবে। নোংরামো দেখলে না নোংরার দিকেই মনটা চলে যায়, এটা হচ্ছে আসল কথা। তো যাই হোক, রোহন ভালোভাবে ফিরে আসুক, চিকিৎসা শুরু হয়েছে রোহনের, তো তোমরা সবাই প্রার্থনা করো রোহনের জন্য। আজকে সবাই মিলে প্রার্থনা করেছো বলেই কিন্তু রোহন ওই অবধি পৌঁছাতে পেরেছে। আর অতদূর যখন পৌঁছাতে পেরেছে হায়দ্রাবাদে, তখন রোহন একদম সুস্থ হয়ে বাড়ি ফিরবে। আমরা চাই রোহন সুস্থ হয়ে বাড়ি ফিরে সোনামাকে নিয়ে সুন্দরভাবে নিজের মানে সংসারটা গুছিয়ে উঠুক, নিজের সংসারটা সোনামার দিকে পুরো ধ্যান দিক, পড়াশোনা শেখাক, স্কুলে ভর্তি করুক, তাকে সব কিছু পরিপূর্ণভাবে করুক, এটাই আমরা চাই। সোনামারও চেহারাটা খুব খারাপ হয়ে গেছে, বলতে পারছে না, কিন্তু বুঝতে তো কিছু কিছু পারে বাচ্চাটা। ও কথা কম বলে, সোনামা কিন্তু কথা প্রচণ্ড কম বলে। মারিয়াম যেমন খুব পটর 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 করে কথা বলে, আমাদের সোনামা কিন্তু অত কথা বলে না। ও হাতে পায়ে দুরন্ত, কিন্তু মুখে অত কথা ও বলে না। আমি তো সামনে থেকে অনেকবার দেখেছি, অনেকটা সময় ওর সাথে কাটিয়েছি, সেই জন্য আমি জানি ও মুখে কথা কম বলে। ও তোমার সাথে সাথে ঘুরবে ফিরবে সব কিছু করবে, কিন্তু মুখটা চালায় কম। মারিয়াম এখন কেমন আছে সেটা আপডেট পাইনি, হয়তো ও ফিরে আসার পর জানতে পারবো। তো যাই হোক, মারিয়ামের জন্যও তোমরা প্রার্থনা করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাচ্চা তো এখন ঠান্ডা, সর্দি কাশি, জ্বর এগুলো হবেই, তো তাও সাবধানে রাখতে হবে। জুতো মোজা, এই মোজা টোজা পরিয়ে, টুপি টুপি পরিয়ে রাখতে হবে। আমার তো কবে থেকে কাশি, এখনো পর্যন্ত কাশি কমছে না। তো একবার যার হচ্ছে তার কিন্তু সহজে কমছে না। তো যাই হোক, সোনামার মানে প্রাণহানির আশঙ্কা, এটা কিন্তু বড্ড কষ্টকর, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। বা সোনামাকে কিডন্যাপ করা হতে পারে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। তোমরা কি মানতে পারছো? কমেন্ট বক্সে কিন্তু জানিও তোমরা মানতে পারছো না পারছো না।
সরি সরি সরি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো এটুকুনি বলবো, সোনামা যেখানে আছে সাবধানে আছে, শান্তিতে আছে, ভালো আছে। রোহন চিন্তা করলেও যেখানে আছে সেখানে খুব ভালোভাবে আছে, আর সেখানে খুব ভালোভাবে আছে, ভালোভাবে থাকবে। আর রোহন যেখানে গেছে সেখানে খুব ভালো চিকিৎসা হবে, এটাই আমরা সবসময় চিন্তা করব। ঠিক আছে, চলো এটুকুনি বলার ছিল তোমাদেরকে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে কেউ ভুলো না, কেমন লাগছে রোহন পো করে উড়ে গেল, হ্যাঁ শত্রুদের মুখের ওপর দিয়ে চোঁ করে উড়ে চলে গেছে হায়দ্রাবাদ। আর হায়দ্রাবাদে গিয়ে কোথায় আছে, কি আছে না আছে সব তোমরা এক এক করে পরপর জানতে পারবে। এটুকুই তোমাদের কাছে এসে আমি বলে গেলাম। তো চলো, টাটা।